Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশের পরিবহন জগতে যদি এসি বাস সেক্টরে রাজত্বের কথা বলা হয় তাহলে একটি নামই উঠে আসে, আর তা হলো গ্রিন লাইন পরিবহন, যারা এবার পা রেখেছে ঢাকা রংপুর রুটে। উত্তরবঙ্গের জনপ্রিয় রুট ঢাকা রংপুর রুটে নিয়মিত চলাচল করছে তাদের বহনের ম্যান ডাবল ডেকার বাসগুলো। জুন মাসের 2 তারিখ রাতে প্রথম ট্রিপ নিয়ে রংপুর যায় তাদের ডাবল ডেকার বাস, যেটা ছিল মূলত ট্রায়াল হিসাবে। অফিসিয়ালভাবে জুনের 3 তারিখ থেকে বাসগুলো এই রুটে সার্ভিস দিচ্ছে। ঈদের সময় হওয়াতে সার্ভিসের মাধ্যমে ভালোই সাড়া পেয়েছে তারা। জার্মানির বিশ্ববিখ্যাত ম্যান 19.430 এই বিজনেস ক্লাস বাসগুলোর প্রতি সিটের ভাড়া নির্ধারণ করা হয়েছে 1600 টাকা, যেখানে বাসগুলোর লোয়ার ডেকে 8টি ও আপার ডেকে 32টি, অর্থাৎ সর্বমোট 40টি সিট আছে। ঢাকার কলাবাগান ও কল্যাণপুর থেকে বাসগুলো রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তাদের এই রুটের টাইম শিডিউল ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং সহজ.com থেকেও টিকিট পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। গ্রিন লাইন পরিবহনের বহরের কোন বাসগুলো আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।